আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমি আজকে আপনাদের মাঝে একটা কঠিন শক্তিশালী বিদ্যা আপনাদের মাঝে উন্মুক্ত করে দেব এবং সেই বিদ্যা দিয়ে আপনারা হাজার হাজারো প্রকারের কাজ করতে পারবেন। এবং দেশ ও দেশের বাইরে যারা প্রবাসী আছেন, যারা আমাকে বারবার কমেন্ট করতেছেন যে গুরুজি একটা আপনার গুরুবিদ্যা দেন, তা আমি কিন্তু যতগুলো বিদ্যা আমার ইউটিউব চ্যানেলে আছে সবগুলো কিন্তু আমার গুরুবিদ্যা এবং যে নকশাগুলো দিছি সব জাগানো। তা আপনারা কাজ করেন বা কে কে কোন জেলা থেকে কাজ করতেছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তবে দেখেন আমি আজকে আসছি একটা ফাঁকা জায়গায়, নিলিবিলি জায়গায়, যাতে আপনারা আমাকে কয়েকজন কমেন্ট করেছেন যে গুরুজি আপনি যখনই ভিডিওগুলো আপলোড দেন তখনই আপনার কথা ক্লিয়ার বোঝা যায় না। তাই কিন্তু আমি আজকে আপনাদের জন্য, আপনাদের উপকারের জন্য আমি আসছি। এই দেখেন একটা বাগানের ভিতরে এই। তবে দেখেন আমি আজকে দেব আপনাদের যে বিদ্যাটা, এটা কঠিন কঠিন শক্তিশালী। এবং আপনারা ভাবতে পারেন যে গুরুজি 3-4 কথায় বিদ্যা হয়। তবে দেখেন যদি আমি যখন কাজ করি তখন মনে করেন যে কোনো একটা জিনিস দিয়ে আমি কাজ করি, তখন বলি অমুকের সাথে অমুকের মিল হয়ে যাক, আমি কিন্তু মুখ দিয়ে বলি, কাজ কিন্তু হয়ে যায়। তা আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি কথাগুলো। আপনারা যারা বান কাটবেন, চালানি কাটবেন, ক্ষতি কাটবেন, একই বিদ্যা দিয়ে কাটা যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তবে দেখেন আমার এই জায়গায় তো রুগী আছে, আমি আপনাদের শর্টে বলে দিচ্ছি এবং আপনারা শিখে কাজ করেন। বান কাটা বিদ্যা একেবারে সহজ, আপনারা সবাই পারবেন, এতে কোনো সন্দেহ নাই। তবে আপনারা বিদ্যাটা লিখে নেবেন, লিখে নিয়ে কাজ করবেন, কাজে সফল হবেন। এবং যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনার কাছে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তবে আপনারা লিখে নেন, বুঝছেন, লিখে নিয়ে তারপরে কাজ করেন।
এবং আপনারা যার বান কাটবেন, যদি সে আপনার সামনে না থাকে তার ছবি নেবেন বা তার নাম লিখবেন, তার মার নাম লিখবেন, লিখে তারপরে বান কাটবেন সেই ছবির উপরে, বা যদি রুগী থাকে সামনে তাহলে রুগীর গায়ে ফু দেবেন, বান কেটে যাবে। লিখে নেন 33 কোটি বান, হাজারো কালাম, বিসমিল্লার হরফ দিয়ে কাটিয়া কুটিয়া করলাম তামাম। দুহাই আল্লাহ, দুহাই হজরত আলী, দুহাই বিবি ফতেমার। 33 কোটি বান, হাজারো কালাম, বিসমিল্লার হরফ দিয়ে কাটিয়া কুটিয়া করলাম তামাম। দুহাই আল্লাহ, দুহাই হজরত আলী, দুহাই বিবি ফতেমার। যদি রুগী আপনার কাছে না থাকে, আপনি শুধু নামের পরে চালানি করবেন, ওর শরীরে বান, জাদু, কুহুরিয়া যা কিছু আছে সব কেটে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আপনারা ডায়েরিতে লিখে কাজ করেন। আল্লাহ হাফেজ।